অনেকদিন পর পাস্তা করলাম রাতে। এটা হচ্ছে রাতের ডিনার। এখন বাজে এগারোটা, মানে এগারোটা বাজতে দশ মিনিট বাকি আছে। এটা হচ্ছে আমার আর এটা হচ্ছে বরবাবুর। এসো। শুভম পাস্তা খাওয়ার জন্য বসে আছে। পাস্তা খেতে পারবে শুভম? ঝাল লাগবে না তো? এসো। এখানে আছে পেঁয়াজ, পাস্তা আর ডিম। এই হচ্ছে আমাদের রাতের ডিনার। তোমরা এসো খেয়ে যাও। ভালোই হয়েছে, খাওয়া যাচ্ছে। হুম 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 কয়দিন না খেয়ে আছো?
পাঁচ দিন।
কেমন হয়েছে? খাওয়া যাচ্ছে? শুভম খাবি? দেখো এনারটা রেখে আমারটা খাচ্ছে। আমারটা কম হয়ে যাবে না?
No.
কোনটা দেখে খাবে?
No.
এই পড়ে যাবে। হ্যাঁ। হুম, খাওয়ার আগে দেখো গরম। ভালো খাওয়া যায়? ঝাল হয়েছে নাকি? ঠিক আছে গাইস, তোমরা এসে খেয়ে যাও। সবাইকে গুড নাইট।